তো হে গাইস, কেমন আছো সবাই? তো এখন তো প্রচন্ড রোদ উঠেছে আর খুব গরম, 43 ডিগ্রি চলছে এই বছর আর সব থেকে বেশি গরম। তো এই গরমের মধ্যে প্রচন্ড রোদে এই পাকা রাস্তায় বাড়ির সামনে আমি আজ ভাজবো ডিম। তো দেখো এই যে একটা ডিম নিয়েছি আর খুন্তি, এদিকে থালা, সবাই ভাজছে কড়াইতে প্লেটে, আর আমি ভাজবো স্টিলের থালায়। তো দেখো এই থালাটা আমি সবার প্রথমে রোদে বসিয়ে দিয়ে আসবো। তো তোমরা আমার সাথে আসো, দেখা যাক আমি ডিমটা ভাজতে পারি কিনা। ওরে বাবা, থাকা যাচ্ছে না। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ফাঁকা রাস্তার মাঝখানে, আর রাস্তাটা পুরো ফাঁকা, এদিকেও একটা লোক নেই, এইদিকেও একটা লোক নেই। এত রোদে লোক কি করে বেরোবে? তো আমি গরমে তো পুরোটাই অস্থির। তো এই যে স্টিলের থালাটা নিয়ে এসেছি, তো তোমরা অনেকেই বলবে থালাটা আমি বাড়ির থেকে গরম করে এনেছি, কিন্তু একদমই না, এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র তাই গরম হয়ে গেছে। তো এই গরম থালাটা এখন আমি এই পিচের ওপরে বসিয়ে দেবো। একদম পাকা রাস্তা, পিচের রাস্তা, তো গাড়ি ঘোড়া কোনো কিছুই নেই, লোকজন একদম ফাঁকা রাস্তায়। তো এখন এই থালাটা বসিয়ে দিচ্ছি। গরমের মধ্যে রোদে থাক, আধ ঘন্টা পর আমি আবার আসছি, তখন তেলটাও নিয়ে আসবো। তো আমি এখানে থাকতে পারছি না, পুরো গা জ্বলে যাচ্ছে। তো আমি একটু ছায়ায় গিয়ে বসে থাকি। ও এইখানে বসি, এত রোদ থাকা যাচ্ছে না, পারছি না। আধ ঘন্টা পর আমি আবারও চলে এসেছি, আর দেখো অনেক গরম হয়ে গেছে, বসা যাচ্ছে না এখানে, পুরো পা জ্বলে যাচ্ছে। তো এই যে সরিষার তেল নিয়ে এসেছি, প্রথমে তেলটা ঢালবো। কাছে কাছে একটু কাছ থেকে দেখা, একদম তাপ উঠছে। তো এখন এই ডিমটা ভাঙবো। এখানে ক্যামেরাটা এখানে দেখা, দেখো এই যে এত তাপ, দেখো চিটচিট করছে। প্লেটটাও গরম হয়ে গেছে, প্লেট বলছি থালা, গরমে কথা বলে মনে হয়ে যাচ্ছে। একটু লবণ দিয়ে দিচ্ছি। ওরে বাবা, এই প্রথমবার আমি ডিম ভাজছি, তাও আবার সূর্যের তাপে, অবস্থা খুবই খারাপ আমার। তো দেখো পুরো ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। এখানে একটু জল হলে এখানে স্নানটাই করে নিতাম। দেখি ভাজা হতে হতে যদি দেরি লাগে তাহলে একটু স্নানও করবো পাশে আমি। গরমে পুরো অস্থির আমি। আর ডিমটা দেখে একটু উল্টে দেখছি কেমন হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে।
দেখো ফাইনালি সূর্যের তাপে ডিমটা ভেজে নিয়েছি। তো ভাজাটা কিন্তু দারুণ হয়েছে। তো কেমন লাগলো জানিও। তো আমি এখন একটু খেয়েও দেখাবো। এই প্রথমবার খাচ্ছি আমি সূর্যের তাপে ডিম ভেজে, দারুণ দারুণ হয়েছে। তো আমি তো ডিমটা খেলাম। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না। Bye bye. আর তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই তোমাদের একদিন মাছ ভাজি করে দেখাবো। তো কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে আমায় জানিও। টাটা।